প্রিয় ভাই, ছেলে মানুষ কাকে বলে এই ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করে যাবেন ছেলে মানুষ কাকে বলে, ছেলে মানুষের কি কি কষ্ট। ভিডিওটা দেখে অবশ্যই একটা শেয়ার একটা কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে।
ছেলে মানুষ কাকে বলে জানেন? যে তার নিজের কলিজা ছেঁড়া কষ্ট ভাতের লোকমার সাথে প্রতিনিয়ত গিলে খায়, তাকে ছেলে মানুষ বলে। একটা ছেলে যখন বড় হয়, সে তার নিজের বাবাকে গিয়ে এই কথাটা বলতে পারে না, বাবা আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি, আমি অনেক সমস্যার ভিতরে আছি, আমার একটু তোমার সাপোর্টটা দরকার, কারণ তোমার ছেলের তুমি ছাড়া এত আপন তো আর কেউ নাই। বাবা তোমার ছেলের মাথায় একটু হাত বুলিয়ে দাও, সামান্য সময়ের জন্য হলেও তোমার ছেলেকে একটু বুকে টেনে নাও। তুমি যদি একটু আমাকে তোমার বুকে টেনে নাও তাহলে আমার কষ্ট অনেকটা কমে যাবে। ছেলেরা এই কথাগুলো কখনোই তাদের বাবাকে গিয়ে বলতে পারে না। ছেলেরা কখনো নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না, because people say boys don't cry. ছেলেদের মুখে কান্না মানায় না। এ কারণে ছেলেরা নিজে কষ্টে পড়লে কাউকে একটু কান্না করেও বলতে পারে না। খুব খেয়াল করে দেখবেন, একটা ছেলে খাবার খাওয়ার আগে যে কখনো প্লেটটা ধুয়ে খাবার খায় নাই, এই ছেলেটাও নিজের সবটা দিয়ে চেষ্টা করে নিজের ফ্যামিলি, নিজের প্রিয় মানুষটার মুখে হাসি ফোটানোর জন্য। অনেক ছেলে দেশে পরিশ্রম করে, অনেক ছেলে প্রবাসে বছরের পর বছর নিজের ফ্যামিলি, নিজের প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য পড়ে থাকে। দিন শেষে ছেলেদের মুখে হাসি ফোটানোর মতো কাউকে পাওয়া যায় না। আমি মনে করি boys are the best actor in the world. এই পৃথিবীতে ছেলেরা হচ্ছে সব থেকে বড় অভিনেতা, কারণ ছেলেরা নিজেদের বুকে হাজারো লক্ষ কষ্ট পুঁতে রেখেও মুখে হাসি নিয়ে চলে, কারণ সে জানে আজকে আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার পুরো ফ্যামিলিটা অস্তিত্বহীন হয়ে যাবে।
প্রিয় ভাই, ভিডিওটি কার কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন সবাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটিতে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট।